কাল যখন R G kar মামলার শুনানি, আজ আরেকটা অডিও চরমভাবে ভাইরাল হয়েছে, যেটা শুনলে আপনাদেরও গায়ের লোম খাড়া হয়ে উঠবে। শোনাবো আপনাদের সেই অডিওটা।
তুই এটা ভাব যে আমি যদি কালকে কলেজে যাই, একটা সাইন হলে তোর সাসপেনশনটা হবে, সেটা তুই কিভাবে আটকাবি সেটা ভাব।
সব জায়গাতে ধরছে।
নামে যদি আজকে আমি সাইনটা করি কালকে কলেজে, তোকে কে বাঁচাবে বল? তোর ফোন ধরবে না, কি করবি বল?
তো একটু ভেবে চিন্তে দেখ, আমি তোকে এই কথাগুলো বললাম যে এগুলো
হ্যাঁ, আমি ভাবছি, ঠিক আছে, কিন্তু তুই ভাব, ধরে নে আমাকে কালকে যদি এখন ডাকে সাইন করতে, আমি তোর নামে সাইনটা করে দিলাম, তাহলে তোর কি হবে? তুই তোরটা ভাব, আমার ভাবার জন্য অনেক লোক আছে। তুই এটাও জানিস যে আমি পার্সোনালি ফেসেও যাই, আমার এতটা ক্যাপা আছে, আমার বাড়ির লোক আমাকে লয়ার আইন টাইন বের করে সব বের করে দিতে পারবে আমাকে, ঠিক আছে, কিন্তু তোর বাড়ির লোক পারবে?
কি বলবো,
শোন শোন, এই যে তোর আন্দোলনের সময় যা করেছিস না, আমার এগেনস্ট আর কেউ হাত মানে আঙ্গুল আর তুলবে না।
আমি পাঠাতাম ভাই সব জায়গাতে।
ও তাই, আর তারপরে তুই ওই জন্য আমার অডিও লিক গুলো পাঠাতে লাগলি।
তখন তো গভর্নমেন্ট অর্ডার ছিল পাতি, যে
ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা, ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা।
আপনাকে বলেছে গভর্নমেন্ট অর্ডার, সেটা তো আমরা মানবো যেটা।
কে বলেছে তোদেরকে?
তারপরে তো প্রিন্সিপাল স্যারের এগেনস্টে ভিজিলেন্সের আমি ওই রিপোর্টটাও দেখেছি।
শোন না, তুই ভিজিলেন্সের রিপোর্টটা দেখ, আজকে মিটে গেছে, ওটা নেই, তোকে বলছি তো।
ওখানে কিন্তু আমি হার্ড কপি দেখেছিলাম অনেক জায়গাতে।
শোন না, হচ্ছে দেশের প্রাক্তন কত বড় লয়ার জানিস, ওর জন্য ও আছে, তোর জন্য কি আছে? আমি তোকে বলছি, ধরে নে স্যারকে সিবিআই ইডি লাগলো, ও চাকরি ছেড়ে দিবে, বড় অর্থোপেডিক সার্জন ফরেনেও চলে যাবে, ঠিক আছে, ফরেনে ওর সেট আপ করা আছে, ফরেনেও জানিস তো স্যার থাকে।
তো অপারেশন করতে পারে ভালো, মানে ও তো ইয়ে কাজ ভালো।
হ্যাঁ, বিশালই ভালো হাত, ঠিক আছে, ওর কোনো যায়ও আসবে না। প্লাস ও প্রিন্সিপাল হয় 1 লাখ টাকার মতো স্যালারি পায়, আর ওখানে ও একদিনে 3 লাখ টাকা ইনকাম করবে, যায় আসে না। প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে চায়, ওকে আটকে রেখেছে, এটা জানিস? প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে যায়, আটকে রেখেছে, আটকে রেখেছে স্যারকে। স্যার বহুদিন আগে রিজাইন দিয়ে দিত, যখন প্রথমবার অর্ডার বেরিয়েছিল তখনই তো জয়েন করতে চাইছিল না, এ স্যারকে আটকে রেখেছে। লোকসভা ভোট পর্যন্ত কলেজেই থাকবে, তারপরে তোর স্পেশাল সেক্রেটারি বা কিছু করে দিবে, বা স্যার যদি রিজাইন নিতে চায় ফরেনে পাঠিয়ে দিবে।
বোন একটা আমি নিউজ দেখেছি, তোমার পাঠিয়ে দেবো, তো আমি নিউজটা পাঠিয়ে দিচ্ছি।
আমি নিউজ জানবো, চেনে আমাকে ভালো করে, আমাকে বলেছে R G kar তোর, যা ইচ্ছা কর।
আমি যা শুনেছি ওর কোনো পোস্ট ফোস্ট নেই কিছু।
হ্যাঁ, পোস্ট ফোস্ট নেই, কিন্তু ওকে হেলটা চালাতে দিয়েছে।
ওর সাথে রিলেশন রাখিস না,
তুই রিলেশন রাখিস না, চালাতে দিয়েছে রে হেল, তুই আমাকে বুঝাতে আসিস না, ঠিক আছে? আমি এই সিস্টেমের পার্ট, এই সিস্টেমের পার্ট। তুই এখন কি চাস বল?
আমি কি বলবো দেখ, আমি চাই যে শান্তিতে থাকবে সবাই, ওই পাড়া
সবাই শান্তিতে থাকবে না, আমি সবাইকে বাঁচাবো।
সবাই।
তুই যদি সবাইকে ছেড়ে আসতে পারিস আয়, পারবি? তুই যদি হ্যাঁ বলিস, আমি এখন যাবোই না সাইন করতে।
এই অডিওর সত্যতা আমরা যাচাই করিনি, এটা এবিপি থেকে কালেক্ট করা।